মূল খেলাটা খেলছে না আর এস এস আর এস এস ঠিক করে দিচ্ছে কে কোন টিমে খেলবে কখন এখন এতদিন বলছিল। তুমি বিজেপির টিমে খেলো খেলেছে এবার এসো সেরম করে শুভেন্দুকে আর এস এস বলেছে তুমি এখন বিজেপিতে খেলো বিজেপির টিমে কাজ করো এরপরে যখন নির্দেশ দেবে যে তৃণমূলে এসো তখন আসবে কারণ এই পশ্চিম বাংলার মানুষ হারে হারে জানে যে এই আর এস এস মমতা ব্যানার্জিকে দুর্গা বানিয়েছিল আর এই মমতা ব্যানার্জি আর শেষকে দেশপ্রেমীকে রক্ষা দিয়েছিল এই ইতিহাস যদি ভুলে যান তাহলে ভুল হয়ে যাবে তাই পশ্চিম বাংলার মাটিতে লড়াই আন্দোলন যদি সংগ্রাম সংগঠিত করতে হয় গরিব মানুষের অধিকার যদি রক্ষা করতে হয় এই যে বলে বসে আছেন এখানে নটবর বাবু যার কথা নেতৃত্বরা আগে বলেছেন ভাবুন তো বরগাদার পাট্টাদার এই পশ্চিম বাংলার মাটিতে উনিশশো সালে বামক্ষণ সরকার জ্যোতি বসু মুখ্যমন্ত্রী রাইটার্সে পা রাখার পর প্রথম ঘোষণা করেছিল রাইটার্স থেকে সরকার পরিচালনা হবে না গ্রামে গ্রামে সরকার গড়ে উঠবে ক্ষমতার বিকেন্দ্র কেন্দ্রীকরণ হবে গরিব মানুষের হাতে ক্ষমতা যাবে যোদ্ধার জমিদারদের কাছ থেকে জমি কেড়ে নিয়ে গরিব মানুষের হাতে ভূমিহীন গরিব মানুষের হাতে এক টুকরো জমি দিয়ে দেওয়া জমি দিয়ে খান্ত থেকে যায়নি নালার মাধ্যমে জল পৌঁছে দিল এক ফসলা জমি দু ফসলা দু ফসলা থেকে তিন ফসলা এক হাঁটু কাদা রাস্তা থেকে হলো উঁচু রাস্তা উঁচু রাস্তা থেকে লাল মোরাম লাল মোরাম থেকে কালো পিচ ইতিহাস ভুলে যাবেন এই পশ্চিমবাংলার মাটিতে ইতিহাস যদি ভুলে যান তাহলে গোটা পশ্চিম বাংলাটা আজকে ধ্বংসের পথে চলে যাবে আমরা বলছি তৃণমূল বিজেপি যেভাবে মানুষের মধ্যে ভাগ করে দিয়ে ওরা ওদের খেলাটাকে ঠিক করে নিতে চাইছে মনে রাখবেন যে নেতা তৃণমূলে থাকুক আর বিজেপিতে থাকুক আমার মায়েরা এখানে বসে আছেন আমরা একটা কথা বলি ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে তেমনি যে নেতা এ দল এ দল করছে যে দলেই যাবে তারা কিন্তু চুরি লুট খুন সন্ত্রাস রাহাজানি এই কাজই তারা করতে থাকবে সতর্ক হবে এখানে আমার যুব বন্ধুরা আছেন এখনি বসতে বসতে শতরূপদা বলছিল যে পার্থ চ্যাটার্জি পার্থ চ্যাটার্জির নাম শুনেছেন তো পার্থ চ্যাটার্জি জেল থেকে ছাড়া পেয়ে যাবে তিন বছর আট মাস পর জেল থেকে ছাড়া পাবে জেলে গেছিল পার্থ চ্যাটার্জি কেন না পার্থ চ্যাটার্জি জেলে কারা যায় কারা যায় গো জেলে পাড়ায় চোর ছেচোর বদমাস খারাপ কাজ যারা করে তারা জেলে যায় কিন্তু তৃণমূল সরকার আসার পর আপনি বুঝলেন কি না নেতা মন্ত্রীরাও জেলে যায় নেতা মন্ত্রীরাও জেলে যায় পার্থ চ্যাটার্জি জেলে গেছিল কেন না পার্থ চ্যাটার্জি এসএসসি পিএসসি প্রাইমারি টেট পরীক্ষায় লক্ষ লক্ষ টাকা চুরি করেছে লুট করেছে বেকার যুবকদের কাছে নিয়েছে জানেন অসহায় এক একটা বেকার যুবক মার গয়না বিক্রি করে দিয়েছে টাকা দিয়েছে এসএসসিতে একটা চাকরি পাবে বলে গরু বাছুর বিক্রি করে দিয়েছে বাবার শেষ জমিটুকু বিক্রি করে দিয়েছে টাকা নিয়ে তৃণমূলের নেতাকে দিয়েছে এসএসসি বা টেটে একটা চাকরি পাবে বলে তাদের টাকাগুলো নিয়েছে টাকা নেওয়ার পর এখন পার্থ চ্যাটার্জি জমিয়েছিল তারপরে সিবিআই ইডি তাকে ধরলো ধরার পর বলছে যে এত টাকা নিয়েছ টাকা কোথায় রাখছে তখন পার্থ চ্যাটার্জি কি বলছে জানেন এই যে আপনারা বসছেন আমরা যারা লাল ঝান্ডা করি বাপ কাকার একটা স্লোগান শিখিয়েছে কি লড়াই করে পেয়েছি যা লড়াই করে রাখবো তা পার্থ চ্যাটার্জি বলে চুরি করে পেয়েছি যা ওর পিতার ঘরে রেখেছি তা সিবিআইডি ওর পিতার ঘরে গেল ওর পিতার ঘরে গিয়ে কি দেখলো আমাকে বলতে হবে না টিভির পর্দাতে দেখেছেন একটা ঘরের মধ্যে বান্ডিল বান্ডিল বস্তা বস্তা টাকা মাগোমা এত টাকা কেউ দিন দেখেছেন বলে আমার জানা নেই দেখলেন কি মানুষ টাকা জমায় একটা বাড়ি তৈরি করবার জন্য আর সে একটা বাড়ি তৈরি করেছে সেখানে টাকা রাখার জন্য আবার এত টাকা যে টাকা এই যে আমার বয়স্ক মানুষজন বসে আছেন আগেকার দিনে কি করতো এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে টাকা গোনার জন্য আর কিছু উপায় পেল না আগেকার দিনে লোকে টাকা কিভাবে গুনতো থুতু দিয়ে গুনতো হ্যাঁ কি না ভাবুন তো ওই টাকা যদি থুতু দিয়ে গুনতো না গোটা পশ্চিম বাংলার মানুষের থুতু শুকিয়ে যেত এদের টাকা গোনা শেষ হতো না এত টাকা এত টাকা লক্ষ লক্ষ টাকা সেই টাকা মেশিন দিয়ে গোনা হলো মেশিন দিয়ে গোনা হলো মেশিন দিয়ে গোনার পর দেখা গেল কি না পঞ্চাশ কোটি মতো টাকা হলো তারপরে এখন তো তারপরে বোঝা গেল কি শুধু টাকা জমায়নি পার্থ চ্যাটার্জি তার অনেকগুলো বান্ধবীও নাকি ছিল অপা নাকি বাড়িও তৈরি করছিল তারপরে একজন আমার বন্ধু ঠাট্টা করে বলছে বলে দাদা এই পার্থ চ্যাটার্জির যা অবস্থা টাকা গোনার জন্য মেশিন লাগছিল বলে এর বান্ধবীর সংখ্যা যা বান্ধবীর সংখ্যা গোনার জন্য মেশিন লাগবে এটা পশ্চিম বাংলার কৃষ্টি এটা পশ্চিমবাংলার সংস্কৃতি একটা মন্ত্রী তার হাঁটুর বয়সী মেয়েদের সঙ্গে বান্ধবী করে রেখেছে আমাদের কথা এই কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য যারা নষ্ট করতে চাইছে পশ্চিমবাংলার মাটিতে তাদের বিরুদ্ধে পশ্চিম বাংলার মাটিতে লড়াইটা সংগঠিত করতে হবে এই লড়াইতে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে যারা বিভ্রান্ত করতে চাইছে তাদের বিরুদ্ধেও আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াইটা করতে হবে পূর্ব মেদিনীপুরের মাটিতে যারা সেদিন খেয়ে পড়ে এ বাংলার বেকার যুবকদেরকে যারা গুন্ডাতে পরিণত করেছে লুটের কাজে ব্যবহার করেছে তারা আজকে সাধু সেজে হিন্দু হিন্দু করছে দেখছেন না শুভেন্দু অধিকারী বলছে এখন বলছে দুনিয়ার হিন্দু এক হোক আমরা বলছি যেদিন তৃণমূলে ছিল এও সেদিন এইভাবে কাজে লাগাতো এখন তো অনেকে সবাই বলছে বলে হিন্দু হিন্দু করে তুমি সাহায্য বড় খাঁটি হিন্দু হিন্দু করে তুমি সাহায্য বড় খাঁটি খাটের তলায় লুকিয়ে রেখেছ শাহউদ্দিনের বাটি শাহউদ্দিনের বাটির গল্প আপনারা নিশ্চয়ই জানেন অভিজ্ঞতা দিয়ে বিচার করবেন অভিজ্ঞতাই আপনার বড় শিক্ষক সেই অভিজ্ঞতাই আপনাকে আগামী দিনে রাস্তা দেখাবে আর সেই রাস্তাতে লাল ঝান্ডা ছাড়া বিকল্প কিছু হতে পারে না এ বাংলার মাটিতে গরিব সমজীবী খেটে খাওয়া মানুষের ঐক্যকে সুদৃঢ় করবার জন্য পশ্চিম বাংলাকে বাঁচানোর জন্য সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে নিয়ে সামনের দিকে এগোতে হবে আর সেই এগোনোর ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন ¿No? গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে আর সেই দায়িত্ব আমরা ছাড়া আর নেওয়ার মতো বিকল্প কেউ নেই তাই আপনাদের কাছেই আমাদের আবেদন এলাকা এলাকায় মানুষকে সংগঠিত করতে হবে মানুষ অসহায় অবস্থার মধ্যে আছে যন্ত্রণার মধ্যে আছে আমরা তাদের কাছে পৌঁছতে পারছি না অনেক বুথ আছে অনেক পাড়া আছে অনেক গ্রাম আছে যেখানে মানুষ চাইছে আমাদেরকে কিন্তু আমরা সেখানে পৌঁছোতে পারিনি আমাদের নেতৃত্বরা পরামর্শ দিচ্ছে এলাকা এলাকায় যেতে হবে মানুষের সঙ্গে কথা বলতে হবে তাদের দুঃখ কষ্ট কষ্ট যন্ত্রণাগুলোকে উপলব্ধি করতে হবে সেভাবেই তাদের দুঃখ যন্ত্রণা কষ্টগুলোকে নিয়েই ঐক্যবদ্ধ করে নিয়েই আমাদেরকে দাবি আদায়ের লড়াইতে সামনের দিকে এগোতে হবে আর সেই এগোনোর ক্ষেত্রে লাল ঝান্ডাই একমাত্র পথ দেখাতে পারে কারণ জ্যোতি বসুরা আমাদেরকে শিখিয়েছেন মানুষই ইতিহাস রচনা করে আর সেই মানুষই জানে কিভাবে ইতিহাস তৈরি করতে হয় যারা বলেছিল এই পূর্ব মেদিনীপুরের মাটিতে লাল হাঁটাও বাংলা বাঁচাও আমরা বলছি লাল তো হেঁটেছে কিন্তু বাংলা বাঁচেনি বাংলাকে বাঁচাতে হবে যারা সেদিন বলেছিল যে লাল ঝান্ডা তো দূরের ব্যাপার পূর্ব মেদিনীপুরের মাটিতে লাল নাকড়াটাও নাকি খুঁজে পাওয়া যাবে না সেদিন আমরা বলেছিলাম লাল ঝান্ডাটা তো শুধু লাল কথাটা নয় লাল তো আমার মায়ের স্মৃতির সিঁদুর লাল তো হলো আমার মায়ের পায়ের আলতা লাল তো হলো ভোরের সূর্যোদয় আর লাল তো হলো আমার আপনার শিরা উপশিরা ধমনীতে প্রবাহিত রক্তের হিমোগ্লোবিনের প্রত্যেকটা কোনায় সেই লালকে পশ্চিমবাংলার মাটি থেকে হাঁটানো